এই জান, আজকে কি রে?
ছি ছি, তুমি এটাও জানো না আজকে চুষে খাওয়া জিনিস ডে।
ভদ্র ভাষায় বল।
ও আজকে চকলেট ডে, চকলেট ডে।
সেটাই, লাইনে থাক। আজকে যদি চকলেট ডে হইতে আমার চকলেট কোথায়?
এ হে, চকলেট তো জন্য আনাই হয়নি মনেই না, আমি গানেই ছিলাম না, দুদিন থেকে গাঁজা খাই তো অজ্ঞানে ছিল।
এই কি কথা জোরে কো।
না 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 না, কিছু না, কিছু বললে তো তুমি আবার বলবে বলছে
বলছে তুলছে বাজছে তো আমার চকলেটটা দে।
আই তুমি তুই তো কারি করিচ্ছ কেন, ভালো করে বলো। না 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 বাবা, তুমি কি বলছো সেটাই বলো, আবার যদি রাগ করে চোর থাপ্পড় মারো তখন খুব মুশকিল, বিপজ্জনক হয়ে যাবে। তুমি বলো তো কি বলিচ্ছ?
চকলেট দে।
আমিও তো জানি যে আজকে চকলেট ডে।
আরে বাবা চকলেট দে।
আমিও তো জানি যে আজকে চকলেট ডে, তাই আমি কি করবো বলো?
আরে চকলেট আমাকে কিনে দাও।
ওহো, তোমার চকলেট লাগবে, তুমি আগে বলবে না। তুমি দশ মিনিটের দাঁড়াও, আমি পনেরো মিনিটে চলে আসবো। দাঁড়াও তুমি একটু দাঁড়াও, অল্প একটু।
এ বা কি খবর? জেলা বাকি খাসলু সেলা আনিসু?
খবর টবর বাদ দাও, তুমি আমাকে প্যাকেট দাও তো তাড়াতাড়ি, উনিশ বিশটা।
তুই কি লিবু ক, বানছন গোল্ডিপ না লাকি?
হেস ওলা নিমুগা, তুমি তো ফাউল কথা কছেন।
তা আজকে আবার কি হলো? ওলা লিবা ছাড়া তো মোর কাছে আর আসিস না।
ওলা লয় ওলা লয়, ছি ছি, তুমি তো আমার খুব চিন্তার মধ্যে ফেলে দিন। আমি তোমার কাছে ওলা লিবা ছাড়া আর আসি না। চকলেট নিব আজকে, চকলেট কারণ আজকে চকলেট ডে, গার্লফ্রেন্ড দিয়ে লাগবে, এমনি দুটা সর খাসি।
ওলা হবে না, আগে মোর ব্যান্ডেলটা দে।
ওলা তো আমি টাক উঠলে লেলা ছাড়া আনবো না আজকে, এমনি দাও দিনি দুটা, কালকে একবারে সব আনবো লাও, একবারে কিছু বাকি তোম না। যদি তুই তোমার বাড়ি ঘর তুললে এসে বিক্রি করে দিন লাও।
না না, ওলা গপ্প বাদ দে, আজকে মোর ব্যান্ডেল লাগবেই। তুই তো মানুষের বাড়ি থাকিস রে, তোর বাড়ি কি তুলে আনবো?
আরে ভাই তুমি বুঝি না, আমার গার্লফ্রেন্ড একটা ব্রেঞ্চত বসে আছে, ব্রেঞ্চ ব্যাংক কাকে ফেল দিল নাকি? আমাকে তাড়াতাড়ি দাও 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 চকলেট দাও।
হিসাব করেই তো তোর ব্যান্ড পাঁচ হাজারের মতো বাকি হয়েছে, না করলে তো ব্যান্ড দশ পনেরো হাজার হয়ে যাবে। তুই আজকে টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে।
এই থাম, তোর দোকান বাইক খাইছে তোর কি হয়ে গেছে লে পাগলা, মোর টাকার ভাগ কালকে মোর বাইক যে টাকা দিয়ে আসি, সরে যা, জীবনে আসবো না তোর কাছে।
তুই না আলে মোর কি হবে? মোর দোকান এমনি চলবে, তুই তো এমনিতেই বাকি খাস।
দোকানের মাঝে চলে কোনটায় কটা চাকা লাগানো আছে, বিয়ারিং না স্প্রিং?
আরে পাগলা, দোকান চলা মানে ওলা চলা, ব্যবসা বাণিজ্য হয়, ব্যবসা বাণিজ্য হয়।
ও বাবা, তাহলে তোর দোকানে আমি জীবনে আসবে, তোর দোকানে আমি ফু মারে উড়ে দেবো। এই যে দেখ চুটকি বাদাম উড়ে যাবে, এই যে সর এখন সর।
ভালো হবে যা, তুই গেলে আরো ভালো হবে, আর কারো বাকি দেওয়া লাগবে না।
হেই, আমি তোমার চকলেট দিব না, কারণ আমি জানি তুমি আমায় ভালোবাসো না। হে হে হে, তুমি আমায় ভালোবাসো না। হেই হেই
এই তুই এলা কি করছিস? আর তোর তো দেরি হলো কে? আমার চকলেট কোথায়?
তোমার চকলেট এখানে তো নেই, দোকানে রেখে আসিছি, ওখান থেকে ভালো লাগবে, বয়াম থেকে ডাইরেক্ট খাবো, এটা বেশি ভালো।
আমাকে পাগলা বানাওছো? তুই চকলেট আনিস নি আমি কি জানি না?
ওহো তাহলে মনে নাই, থামবো আমি যা নিয়ে আসি, তুমি পাঁচ মিনিট দাঁড়াও। আব্বা টাকা দাও তো।
টিয়া কি করবি রে?
আমি টিয়া করছি, আমি ট্যাগ করছি, টিয়া করলে দিলি না, আমি আমি জানি, ওই জন্য আমি ট্যাগ করছি।
টিয়া হোক না টেকে হোক কিছু পাবে না তুই।
কার টাকার আমার দরকার, আমার গার্লফ্রেন্ড চকলেট কিনে দেওয়া লাগবে।
থাম দাওসি।
যাই আবার গার্লফ্রেন্ডের কাছে আবার যাই, যাওয়ার সাথে আবার দুটো মার খাওয়ার সাথে ব্রেকআপ করে চলে আসবো। সবার হাতে আজকে মারি খাওয়াছি।
আমার চকলেট কোথায়?
চকলেট বিড়ি খাওয়ার টাকা চকলেট মারা সর তো breakup bye hey to tata bye bye go to see you যা সব।
যা চল যা।
এইরকম দারুণ সব মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।